আমার পকেটে ফোনটা ছিল এমনিই বাবা চলে গেল বাবার জানা যায় তখন তো অসাধু কিছু লোক আমার ফোনটা চুরি করে নেবে এই চিন্তা তো মাথায় নাই বাবার লাশ সামনে সেদিকেই লক্ষ্য চোখের পানি থামছে না বুকের ভিতরে সব সময় কষ্টের আর্ধনা চলছে সেই মুহুর্তে কিছু অসাধু লোক তারাই সুযোগ সন্ধানী এভাবে আমার এবং আমার ছেলের মোবাইলটা নিয়ে গেছে আমার এই গ্রামীণ ফোন অনেক পুরানো ফোন নাম্বার এটা গ্রামীণ ফোনের প্রথম দীক্ষার নাম্বার আমি এখনো পর্যন্ত এই ফোনটা উদ্ধারের ব্যাপারে ওইভাবে জোর তৎপর চালাইনি কিছু জায়গায় আমি ইনফরমেশন দিয়েছি তো হয়তো সেই অসাধু চক্র যেহেতু ফোন চুরি করতে পারে তাদের ভিতরে আরও অনেক রকমের দুষ্টমি থাকতে পারে আমি দেশবাসীর কাছে আহ্বান জানাব আমার মোবাইল নাম্বার যেটি চুরি হয়েছে জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান ফাইভ থ্রি সিক্স টু সেভেন সিক্স এই নাম্বার থেকে যদি ফোন করে কেউ টাকা চায় বা অন্য কোনো অফারেঞ্জ করে আমার দায় উপরে দায়ভার দিতে চাই সে ব্যাপারে সতর্ক থাকবেন এখন থেকে আমার মোবাইলটা আমার কাছে নাই আমি উদ্ধার হলে আবার আপনাদের মাধ্যমে জানাবো আবার জানাবো যে আমি ফোনটা পেয়েছি ততক্ষণ পর্যন্ত এই নাম্বার থেকে যে ফোন করুক আপনারা সতর্কতার সাথে কথা বলবেন এবং যে কোনো রকমের হয়রানি থেকে নিজেকে মুক্ত রাখবেন